এপ্রিল মাসের বেতন আঠারো তারিখ পর্যন্ত দেয় না। কালকে যখন ঘোষণা দিয়েছি আগামীকাল ডিজি অফিস ঘেরাও করা হবে, রাতের মধ্যেই কাজ শুরু হয়ে গেছে এবং বেতন ছেড়ে দিয়েছে। আগামীকালের মধ্যে ইএফটির মধ্য দিয়ে শিক্ষক কর্মচারী তার বেতন তুলতে পারবে। সুতরাং সোজা আঙ্গুলে যখন ঘৃণা ওঠে তখন আঙ্গুল একটু বাঁকা করতে শিক্ষক সমাজ জানে। আজকে শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন সতেরোই মে পর্যন্ত প্রদান করা হলো না। স্পষ্টভাবে আমরা ঘেরাও কর্মসূচি থেকে যখন পুলিশ আমাদের বাধা দিয়েছে, বাধা না মেনে হাজার হাজার শিক্ষক আপনারা গেট খুলে ভিতরে ঢুকে গিয়েছে। তারপরে আমরা একটি প্রতিনিধি দল ডিজি অফিসে ডিজি মহোদয়ের সাথে দেখা করলাম। আমরা দশ জনের একটি প্রতিনিধি টিম তার রুমে বসেছি। আমাদের সাথে ছিল কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দ, শিক্ষক ইউনিয়নের নেতৃবৃন্দ, বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর নেতৃবৃন্দ। আমরা দীর্ঘ প্রায় এক ঘন্টার উপরে ডিজি মহোদয়ের সাথে আমাদের আলাপ হয়েছে। কি আলাপ হয়েছে? প্রথম প্রশ্নই ছিল, আজকে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী এপ্রিল মাসের বেতন আঠারো তারিখ পর্যন্ত পাচ্ছে না। আপনি আমাদের শিক্ষক, আপনি একজন শিক্ষক, আপনি ডিজি হয়ে হয়েছেন শিক্ষকদের অভিভাবক। আপনি রাতে কিভাবে ঘুমান, আপনার ঘুম কিভাবে হয়? সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী আজকে বেতন না পেয়ে মানবতার জীবন যাপন করছে। উনি বললেন, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, এই ব্যাপারে এই দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আপনাদেরকে একটু জবাব দিবেন। আমরা ফেনী জেলার যে সকল শিক্ষক বন্ধুরা মিছিল নিয়ে এসেছেন তাদেরকে বসে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ডিজি মহোদয় বললেন, আমার এই বেতন সংক্রান্ত দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আপনাদের এই কথাগুলোর উত্তর দিবেন। উনি এক এক করে কোথায় সমস্যা যখন বলা শুরু করছেন, ওনাকে ফার্স্ট প্রশ্ন করেছি, আপনার একজন লোকের উপর নির্ভর করে সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর বেতন বন্ধ কেন থাকবে আমরা এটি জানতে চাই। আমরা জানি যখন কোথাও একটি ব্রিজ বা কালভার্ট বানানো হয়, ওই ব্রিজ বা কালভার্টের জন্য একটি বাইপাস রাস্তা করা হয়। আপনার সে বিকল্প রাস্তা কেন থাকবে না?
আপনার সেই সিস্টেম অ্যানালিস্ট অসুস্থ হতেই পারে, কিন্তু বিকল্প পদ্ধতিতে বিকল্প লোকের মধ্য দিয়ে কেন শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা চালু রইল না, এটি আপনার কাছে জানতে চাই। উনি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছেন এবং গেজেট দেখিয়েছেন, আজকে এই মন্ত্রণালয়ে আপনাদের বেতন পাঠিয়ে দিয়েছি, ইনশাল্লাহ আগামী দিন এই ইফতির মধ্য দিয়ে বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারী আপনারা বেতন পাবেন। আমরা আমরা ডিজি মহোদয়কে প্রশ্ন করেছি, আজকে বেতন ছাড় করলেন এটাই শেষ কথা নয়। গত ঈদেও দেখেছি আমাদের শিক্ষক কর্মচারীদের বেতন এবং উৎসবের জন্য শুক্রবার পর্যন্ত আপনার ব্যাংক খোলা রাখতে হয়েছে। কেন এই অবহেলা? আমাদের একটি মাত্র দাবি, আপনি সহ আপনার এই ডিজি অফিসের যে সকল কর্মকর্তা কর্মচারীরা আছে তারা যেদিন বেতন পাবে আমাদেরকে ওই তারিখে বেতন দিতে হবে। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, কথা দিয়েছেন, আগামী ঈদের পূর্বেই আমরা যখন বেতন ভাতা পাবো আমাদের সাথে আপনারাও পাবেন, সেই পদ্ধতি আমরা চেষ্টা করছি। আমরা ওনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি ওনাকে বলেছি, আপনার এই দপ্তরে দেখা করতে আসলে শিক্ষক কর্মচারী সংগঠনের নেতৃবৃন্দ যখন আবেদন দেওয়া হয় আপনি একটি টাইম নির্দিষ্ট করবেন, ওই টাইমে আমরা আমাদের সকল শিক্ষাক্ষেত্রের সমস্যার কথাগুলো বলবো। কারণ আপনি শুধু ডিজি নয়, আপনি যখন মন্ত্রণালয়ে কোনো সিদ্ধান্ত হয়, শিক্ষা বিষয়ক যখন কোনো সিদ্ধান্ত হয়, ওই সিদ্ধান্তের মন্ত্রণালয়ে আপনি ডিজি হিসেবে, আপনি শিক্ষকদের প্রতিনিধি হিসাবে আপনি ওখানে উপস্থিত থাকার সুযোগ পান। অতএব আমাদের দাবি থাকবে অনতিবিলম্বে আমাদের এই সংগঠনের সাথে আপনি বসবেন। কবে বসবেন সেই ডেট আমাদের জানাতে হবে। আমাদের শিক্ষা ক্ষেত্রে যে সকল সমস্যা আছে, যে সমস্যাটা আপনি দূর করতে পারেন, যে সমস্যার জন্য মন্ত্রণালয়কে সুপারিশ করতে পারেন, যে সমস্যার জন্য আপনি নিজেই উত্থাপন করতে পারেন, আমরা আপনার কাছে দাবি জানাচ্ছি, আমাদের কথা শুনে আমাদের লিখিত সেই অভিযোগগুলো নিয়ে, আমাদের লিখিত সুপারিশ নিয়ে আপনি সরকারের কাছে তথা মন্ত্রণালয়ের কাছে উপস্থাপন করবেন। উনি কথা দিয়েছে, আমাদের কাছে সাথে উনি বসবেন এবং কথা শুনে সেইগুলোকে উনি বাস্তবায়নের চেষ্টা করবেন। বন্ধুগণ, বেতন শুধু সমাধান নয়, ওনাকে প্রশ্ন করেছি ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা মন্ত্রণালয়ের একটি প্রস্তাব অর্থ মন্ত্রণালয় নাকি সম্মতি দিয়েছে। কি সম্মতি দিয়েছে? পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা আগামী ঈদুল আজহার আগেই আপনারা পাবেন। আমরা বলছি ওই উৎসব ভাতা পঁচিশ পার্সেন্ট আজকে একুশ বছর পরে আমরা শিক্ষক কর্মচারীরা ওই পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা মানি না, ওটি আমরা প্রত্যাখ্যান করছি। আমাদের স্পষ্ট ঘোষণা, এই পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা একুশ বছর পরে এটি কোন অবস্থায় বাংলাদেশের বেসরকারি শিক্ষক কর্মচারীরা মেনে নেবে না। অবশ্যই ঈদুল আজহার আগে, প্রজ্ঞাপন হওয়ার আগে আপনার কাছে আমরা বলি, আপনার মাধ্যমে মন্ত্রণালয়কে জানাতে চাই, এখনো প্রজ্ঞাপন হয় নাই, লিখিত সুপারিশ হয়েছে। অবশ্যই প্রজ্ঞাপনের আগে একশো পার্সেন্ট উৎসব ভাতা, যে উৎসব ভাতা আপনি পান, যে উৎসব ভাতা এদেশের সরকারি শিক্ষক কর্মচারীরা পায়, আমাদেরকেও সেই শতভাগ উৎসব ভাতা দিতে হবে। অন্যথায় সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারী কোন অবস্থায় কোন পার্সেন্টেজের উৎসব ভাতা আমরা মানিয়ে মেনে নিতে পারি না। তারপরে প্রশ্ন করলাম, পত্র পত্রিকায় দেখতেছি শিক্ষকদের জন্য পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধি হচ্ছে, কিন্তু কর্মচারীদের জন্য নয়। উনি আমাকে একটি চিঠি দিলেন। আমরা বললাম যে চিঠিটি পত্রিকায় ঘুরছে ওই চিঠিটি স্পষ্ট নয়, আমাদেরকে স্পষ্ট চিঠি দেন। উনি চিঠি দিলেন, আমি বললাম, উনি মুখে বললেন যে এই চিঠিতে আছে কর্মচারীরাও পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা পাবে। আমি দেখলাম মন্ত্রণালয়ের চিঠিতে শুধু লেখা আছে এমপিওভুক্ত শিক্ষকগণের ভাতা দি বৃদ্ধি করা হলো, এখানে শিক্ষক আছে, কর্মচারীদের কথা লেখা নাই। আমি বললাম আপনি মুখে বলতেছেন এক কথা, মন্ত্রণালয়ের চিঠি বলছে কেবলমাত্র শিক্ষকরা পাবেন, কর্মচারীরা পাবেন না, স্পষ্ট এখানে লেখা আছে। উনি সাথে এরপরে উনি দ্বিতীয় অফিসের পত্রটি দিলেন। দ্বিতীয় অফিসের পত্রটি আমি নিয়ে চলে এসেছি। আমাদের যে আলোচনায় তারা বসেছি, আমাদের বলছে স্পষ্টভাবে ঘোষণা থাকতে হবে, সকল বৃদ্ধি সকল প্রাপ্তি এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীরা একসাথে পেতে হবে। তাই লিখিতভাবে দ্বিতীয় অফিস থেকে এই যে তাদের মন্ত্রণালয়ের চিঠি নিয়ে এসেছি, এখানে পরিষ্কার বলা আছে যে সকল বৃদ্ধি হবে সেটা শিক্ষক এবং কর্মচারীরা পাবেন। তাই কর্মচারীদের বলবো, আপনাদেরকে কথা দিচ্ছি, বাংলাদেশের শিক্ষকদের জন্য, এই সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীদের জন্য যে কোনো সুযোগ সুবিধা বৃদ্ধি হোক না কেন, সেই সুযোগ সুবিধার অংশীদার, সমান অংশীদার এদেশের সকল কর্মচারীরা প্রাপ্ত হবেন। যতদিন পর্যন্ত কর্মচারীরা না পাবেন, বাংলাদেশের এই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ এমন কোন সিদ্ধান্ত মেনে নেবে না যে সিদ্ধান্ত শুধু শিক্ষকরা পাবে, কর্মচারীরা পাবে না। আমরা তা হতে দেব না, আমরা তা মেনে নেব না। সুতরাং ডিজি অফিসের চিঠিতে পরিষ্কার লেখা আছে, শিক্ষক এবং কর্মচারীরা পাবে। আমরা আজকে একুশ বছর পরে ওই আংশিক উৎসব ভাতা, এক হাজার টাকা বাড়ি ভাড়া আর পাঁচশো টাকা চিকিৎসা ভাতার জন্য এই রাজপথে বসি নাই। আমরা এজন্য আন্দোলন করি না, আমরা আন্দোলন করি সকল শিক্ষক কর্মচারীর জন্য সার্বজনীন বদলি প্রথা চালু করতে হবে। কমিটি প্রথা বিলুপ্ত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠান যেভাবে পরিচালিত হয়, এদেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানও ঠিক একই পদ্ধতিতে পরিচালনা করতে হবে। আমরা কোন কমিটির জাতাকল আর সহ্য করব না। আমরা আর ম্যানেজিং কমিটি তথা ওই গভর্নিং বডি মানব না। আমরা প্রজ্ঞাপন চাই, এদেশের সরকারি স্কুল কলেজগুলো যেভাবে চলে, এদেশের সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর অধীনে সকল এমপিভুক্ত প্রতিষ্ঠানগুলো সেই একই নিয়মে চলবে, এটি আমাদের দাবি। আমরা সেই দাবি নিয়ে এই রাজপথে এসেছি। আমাদের সার্বজনীন বদলি প্রথা চালু করতে হবে, কমিটি প্রথা বিলুপ্ত করতে হবে এবং আমাদের ইউনিভার্সিটির মতো শিক্ষক কর্মচারীদের পঁয়ষট্টি বছর পর্যন্ত বয়স বৃদ্ধি করতে হবে, এটিও আমাদের একটি অন্যতম দাবি। আজকে যদি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারী পঁয়ষট্টি বছর পর্যন্ত চাকরি করতে পারে, তাহলে তাহলে আমাদের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি সকল ক্ষেত্রেই পঁয়ষট্টি বছরের পর্যন্ত বয়স উন্নীত করতে হবে, এটি আমাদের আরেকটি দাবি। বন্ধুগণ, অত্যন্ত পরিতাপের বিষয়, আজকে যখন একজন শিক্ষক, সরকারি শিক্ষক অবসরে যান, একজন কর্মকর্তা অবসরে যান, তিনি এক বছর পিআরএল কাটান, তারপরে একসাথে উনি বড় একটি অ্যামাউন্ট পান, এরপরে সারা জীবন উনি পান অবসর ভাতা, ওনার ওয়াইফ পান, ওনার ছেলে মেয়ে পান। কিন্তু আমরা ভোগ বরাদ্দটা পায় অবসর এবং কল্যাণের নামে, তাও আবার প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট শিক্ষক কর্মচারী তার জীবদ্দশায় তার প্রাপ্ত এবং অর্জিত সেই সুযোগ সুবিধা প্রাপ্ত হন না। তার জন্য আমাদের দাবি হল একজন শিক্ষক কর্মচারী অবসর সুবিধা বোর্ড এবং কল্যাণ ট্রাস্ট বিলুপ্ত করে সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় অবসর এবং পেনশন ভাতা দিতে হবে। এটি আমাদের দাবি। ওই কল্যাণ ট্রাস্ট এবং অবসর প্রাপ্ত অবসর বোর্ড যেখানে লুটেরা অবস্থান করে, যেখানে আমার আপনার অর্জিত সাত থেকে আট হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, সেই লুটপাট করা টাকারও হিসাব আমরা জানতে চাই বর্তমান সরকারের কাছে। এবং এই বোর্ডকে বিলুপ্ত করে সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় অবসর সুবিধা আমাদের দিতে হবে, পেনশন স্কিম আমাদের দিতে হবে। আমরা আর ওই এককালীন পাঁচ বছর পরে সহকারী শিক্ষকদের সমান হয়ে গেছে। আমরা সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক প্রত্যেক স্তরেই নির্দিষ্ট টাইমের পরে তাদেরকে উচ্চতার স্কেল প্রদান করারও দাবি জানাচ্ছি। এমনি ভাবে আমাদের এগারো দফা দাবি বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশের শিক্ষা ব্যবস্থায় সরকারি এবং বেসরকারি যে বৈষম্য রয়েছে সেটাকে আমরা ইতিমধ্যেই পাহাড় সমবৈষম্য হিসেবে ঘোষণা করেছি। এই সকল বৈষম্যর অবসানের একমাত্র পথ হচ্ছে শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা। অতএব শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণের ঘোষণা দিতে হবে। লাগাতার অবস্থান কর্মসূচি যেহেতু চলছে, আপনাদের মনে রাখতে হবে এই প্রেস ক্লাবের পবিত্র জায়গায় দাঁড়িয়ে দুই হাজার তেইশ সনের পয়লা আগস্ট যখন আমরা কাপড়ের কাপড় পরে থেকে ঘরে ফিরে যাব না, এই আহ্বান রেখে আজকের ঘেরাও কর্মসূচি আপনাদের উপস্থিতিতে সফল হয়েছে। ইতিমধ্যেই বেতন ছাড় হয়ে গেছে এবং যখনই কঠিন কর্মসূচি আসে তখনই কাজ হয়ে যায়। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাই, এই মতো আরেকটি ঝাঁকুনি দেই, যে ঝাঁকুনির মধ্য দিয়ে বর্তমান সরকার একটি শিক্ষা সংস্কার কমিশন গঠনের মধ্য দিয়ে এদেশের শিক্ষা ব্যবস্থার সকল বৈষম্যর অবসান ঘটাবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ঘেরাও কর্মসূচি সফল হয়েছে বিধায় আরেকটি করতালির মধ্য দিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে এই কর্মসূচি চলমান থাকবে। এরপরে প্রয়োজনে তালা ঝুলিয়ে আমাদের সাথে যদি সরকারের কর্তা ব্যক্তিরা অনতিবিলম্বে আলোচনার মধ্য দিয়ে সমাধান না করে।